আমার পেছনে যারা লাগছে, যারা আমাকে আক্রমণ করতে আসতেছে, ওদের একটা গ্রুপ আছে, ওদের গ্রুপের নাম হচ্ছে ফকির গ্রুপ। আমি অনেককে চিনি, আবার অনেককে চিনি না। এটা অনেক বড় গ্যাং, আমি শুনছি ওরা অনেক আহ, ছিনতাই, অনেক অপকর্মে জড়াইছিল এর আগেও। ইভেন আমি এই এইগুলা বলতেছি, এইগুলা আহ, শোনার পরেও ওরা যদি আমার কিছু হয়ে যায়, তাহলে আপনারা মনে করবেন যে ওদের গ্যাং এর মানুষজনই আমাকে আ- আইসা অ্যাটাক করছে, কিছু হয়ে গেছে আমার। এরকম কোটি কোটি টাকা নেয় যে আমার ফ্যামিলি চলে ফিরে খাইতে পারবে। আমার ফ্যামিলিকে আমারই দেখতে হয়, আমার আমার ইনকাম নিয়ে আমার ফ্যামিলি চলে। আমি জাহিদ, আপনারা সবাই আমাকে চেনেন। আমি দীর্ঘদিন ধরে গান করতেছি। আমি কক্সবাজারে মধু হেবি সবাই একটা গান গেয়ে ভাইরাল হয়েছিলাম দুই হাজার ষোলো সালে, সবাই আমাকে চেনেন। গতকালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় কলাতলী ইন্টারন্যাশনাল ভার্সিটির সামনে। আমাকে একটা ভাই এসে মারে। এটা মারার পেছনে কারণটা উনি না শুনে আমাকে অতা- অনাকাঙ্ক্ষিতভাবে গায়ে হাত তুলে। তো আমি হচ্ছে আমার জানের ভয় নিয়ে এখন চলাফেরা করতেছি, কারণ আমার যেদিকে যাচ্ছে ওইদিকে বিভিন্ন এলাকার ছেলে পেলে আমাকে মারার জন্য হুমকি দিতেছে, কল দিতেছে। এরা কি কারণে এগুলা করতেছে এবং কারা এগুলা করাচ্ছে, এগুলা সবকিছু আমি জানি। জানার পরেও ওদের বিরুদ্ধে আমার অ্যাকশন নিতে অথবা কাউকে বলতে আমার ভয় করতেছে। এরা আমাকে এর তিন চার মাস আগেও আমাকে আক্রমণ করছে কলাতলিতেই, ছোট ছোট ছেলে পেলে আমার গায়ে হাত তুলছে। আমি ওদের গায়ে হাত তুলি নাই, আমি আমার বড় ভাইদের ওদের বড় ভাইদের বিচার দিছি। বিচার দেওয়ার পরেও ওরা মিটমাট আসে নাই। মিটমাট করার পরে আমি ওদের কাছ থেকে ক্ষমা চাইছি, উল্টা আমি ওদেরকে বুঝাইছি যে আমার সাথে কোনো ঝামেলা হইলে আমার নামই খারাপ হবে দিন শেষে, কোনো কিছু হবে না, এলাকার ছেলে ওরা সবাই। তারপরেও ওরা কথা না শুনে আমাকে মারে, আমাকে হুমকি দেয়। আমার ইভেন কল রেকর্ডসও আছে যে কলাতলি আসলে আমাকে মেরে ফেলবে, প্রাণের ভয় দেখাচ্ছে, আমার বন্ধু বান্ধবকে মারছে। এবং গত গতকালকের ঘটনায় আমার এক বন্ধুকে মারছে আটজন মিলে। আমি ওইখানে ও কাউরে মারি নাই, আমি জাস্ট দাঁড়াইছিলাম পিছনে। তো ওরা মারার পরে আমি এখানে আমারে ধরে ফেলছে, আমারে মারছে মুন্না ভাই বলে একজন ভাই আমারে, উনি কিছু না বুঝে উনি আইসা আমারে লাথি ঘুষা অনেকগুলো অনেক জোরে জোরে আতঙ্ক ভাবে মারছে আর কি। পরে এটা নিউজ হয়ে গেছে, সরাই গেছে, সবাই দেখছে। আমার পেছনে যারা লাগছে, যারা আমাকে আক্রমণ করতে আসতেছে, ওদের একটা গ্রুপ আছে, ওদের গ্রুপের নাম হচ্ছে ফকির গ্রুপ। আমি অনেককে চিনি, আবার অনেককে চিনি না। এটা অনেক বড় গ্যাং, আমি শুনছি ওরা অনেক আহ, ছিনতাই, অনেক অপকর্মে জড়াইছিল এর আগেও। তো আমি আমি চাচ্ছি যে ওদের সাথে না বাঁচার জন্য। আমি চাচ্ছি যেন আমি সুন্দরভাবে চলতে পারি, ওরা যেন আমার সাথে আইসা পুনরায় আইসা গ্যাঞ্জাম না করে, আমার যেন নাম খারাপ হচ্ছে, আমার আমার চলতে ফিরতে অসুবিধা হচ্ছে, মানুষজন সবাই আমারে চেনে, সবাই আমারে খারাপ বলতেছে। আমি ওদের সবাইকে চেনার পরও আমি ওদের নাম বলতে পারতেছি না, কারণ আমার ভিতর ভয় কাজ করতেছে, কোন সময় কে কোন দিক থেকে আইসা আমাকে হামলা করে আমি বলতে পারি না। ইভেন আমি এই এইগুলা বলতেছি, এইগুলা আহ, শোনার পরেও ওরা যদি আমার কিছু হয়ে যায়, তাহলে আপনারা মনে করবেন যে ওদের গ্যাং এর মানুষজনই আমাকে আ- আইসা অ্যাটাক করছে, কিছু হয়ে গেছে আমার। আমি যতটুকু পারি আহ, পুরো কক্সবাজার শহরটাকে আমি আহ, সারা বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করতেছি এবং করে যাচ্ছি এখনো। আমার পেছনে এরাই লেগে আছে এবং আমার বন্ধু বান্ধবের পেছনে লেগে আছে। আজকে ইভেন আমার ফ্রেন্ডের জুবাইরের বাসায় আহ, দুই একজন ছেলে পাহারা দিচ্ছিল, ও পিছন থেকে পালায় চলে আসছে। ওর বাসার সামনে গিয়ে গ্যাঞ্জাম করার জন্য অস্ত্র টস্ত্র নিয়ে ওরা দাঁড়ায় আছে। আমাকেও, এবং আমার বাসা হচ্ছে এখন রিং রোড, আমার বাসায়ও ওরা গতকালকে যাবে বলে এরকম আমাকে হুমকি দিছে যে আমার বাসার সামনে আসার জন্য। তো পরে আর ওরা যায় নাই রাতে। আমার কাছে ইভেন ওইগুলার কল রেকর্ডস আছে, আমার কাছে সমস্ত প্রমাণ আছে কারা কি করতেছে, কে এই মেন মাস্টার প্ল্যান, কে আমার পেছনে আছে। আমার কাছে সব ডকুমেন্টস আছে, কিন্তু আমি ওদের নাম এখন বলতে চাচ্ছি না। ওরা অনেক বড় একটা গ্রুপ, আমার ক্ষতি করবে। আমি এখন পরিশেষে বলতে চাই, আমি যেন সুন্দরভাবে চলাফেরা করতে পারি। আমি কারো সাথে ঝগড়াতে যেতে চাই না, আমি কারো সাথে বাঁচতে চাই না, আমি এরকম ঝামেলার মধ্যে জড়াইতে নাই। আমার মাত্র এক মাস আছে পরীক্ষা, আমি এক্সামটা দিয়ে সুন্দর মতো আমার জগতে আমি চলে যাব। আমি গান করি, আমার একটা জগৎ আছে, আমি আমার জগতেই থাকি, আমি কারোর সাথে বাজি না। আমি এ, প্রশাসনের কাছে সাহায্য চাচ্ছি, এলাকাবাসীর কাছে সাহায্য চাচ্ছি। এগুলা কিন্তু সবাই এলাকারই ছেলে, সবগুলা আদর্শ গ্রাম বলেন, কলাতলি বলেন, যে জিরিপাড়া বলেন, সবগুলা এলাকারই ছেলে। আহ, প্রতিদিন আমি ওদেরকে দেখি, ও আমাদেরকে দে- আমাকে দেখে, কিন্তু আমি ওদের সাথে মিশি না। আমি আহ, কোনো অপরাধের সাথে জড়িত নাই, আমি কোনো অপরাধ অপরাধকে প্রশ্রয় দিই না এবং আমি অপরাধের সাথে যেতেও চাই না। যদি ভবিষ্যতে আমার কিছু হয়ে যায়, তাহলে আমার ফ্যামিলি অনেক কষ্ট পাবে। আমার ফ্যামিলিতে এরকম কোটি কোটি টাকা নাই যে আমার ফ্যামিলি চলে ফিরে খাইতে পারবে। আমার ফ্যামিলিকে আমারই দেখতে হয়, আমার আমার ইনকাম নিয়ে আমার ফ্যামিলি চলে। এক সময় আমাকে এখনো অনেক মানুষের রাস্তাঘাটে গেলে চিনে, আমার খুব খারাপ লাগে।
যে মানুষ আমাকে দিয়ে লাখ লাখ টাকা কামাই ফেলছে, কোটি কোটি টাকা মানুষ আয় করছে আমাকে দিয়ে, কিন্তু পরিশেষে আমি কিছু পাই নাই। কক্সবাজার মানুষ আমাকে অনেক অবহেলা করে, বিভিন্ন ঝামেলায় আমার সা- আমার সাথে দাঁড়ায় না, আমার পক্ষে এসে কথা বলে না, সবাই আমার সাথে অন্যায় করে চলে যায়। আমি প্রশাসনের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাকে আপনারা রক্ষা করুন। আমার জানের ভয় আছে আমার, আমি সেভাবে চলাফেরা করতে পারছি না। আমি আমার বন্ধু বান্ধব নিয়ে সুন্দর মতো আমার গান, গানের জগৎ নিয়ে আমি সুন্দর মতো মানুষের কাছে বেঁচে থাকতে চাই। আপনারা সবাই আমাকে সাহায্য করুন। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি যেন আমার কোনো কিছু না হয়, আপনারা আমাকে সেইভাবে মানুষের কাছে তুলে ধরুন।